বাঁচাতে চান আর মন খুলে কথাও বলতে চান, এই অ্যাপে শুধু পাঁচ টাকায় পাবেন হাজারো ভেরিফাইড কানেকশনস, যাদের সাথে ডাইরেক্ট ভিডিও কলে কথা বলতে পারবেন।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কিংবা ইউটিউবে এরকমের বিজ্ঞাপন দেখে অশ্লীলতার স্বাদ ও নতুন বন্ধু খুঁজতে এইসব অ্যাপগুলো ইনস্টল করছে নিজের ফোনে। অ্যাপ ওপেন করলেই দেখা যায় দেশ বিদেশের একাধিক অর্ধনগ্ন নারীদের প্রোফাইল। সেই প্রোফাইল ভিজিট ও কল দিলে ব্যবহারকারীদের সাথে ওই প্রোফাইলের নারীগুলো কথা বলবে। ব্যবহারকারী যা চাইবে প্রোফাইলের নারীগুলো তাই করবে। তবে এগুলো ফ্রিতে নয়, তাদের সাথে কথা বলতে গেলে কিনতে হবে ওই অ্যাপে থাকা কয়েক। যে কয়েকগুলো কিনতে হবে বিকাশ, নগদ কিংবা অন্য কোনো উপায়ে। এরপরে যখন ব্যবহারকারী নারীদেরকে ফোন দিবে, তখন ওই নারীরা ব্যবহারকারীকে নিয়ে যাবে নগ্নতা এবং যৌনতার এক ভিন্ন শহরে। এতে কলদাতার অ্যাকাউন্ট থেকে কয়েন যোগ হতে থাকবে ওই নারীর অ্যাকাউন্টে। শুধু তাই নয়, মোটা অঙ্কের টাকায় ইনকাম করতে অনেক দম্পতি লাইভ সেক্স, বিভিন্ন যৌনলীলা দেখিয়ে থাকেন লাইভের মাধ্যমে। আবার এই লাইভ উপভোগ করে ব্যবহারকারীরা তাদের অ্যাকাউন্ট থেকে কয়েন যোগ হতে থাকে লাইভকারী ওই ব্যক্তিদের অ্যাকাউন্টে। এতে ওই নারীরা জানায়, সপ্তাহে সপ্তাহে তাদের অ্যাকাউন্টে মোটা অঙ্কের টাকা যোগ হয়।
কল দিলে বেশি ইয়ে হয়, মানে আর্নিংটা ভালো হয় আমাদের।
হুম।
আর বোর্ডে গেম খেললে হয়, আর গিফটিং করলে আমরা এক লাখ কয়েন জমা দিলে আমাদের এগারোশো করে দেয় টাকা।
হুম।
যেমন করতে পারি তেমন হয়। আমার সপ্তাহে তিরিশ হাজার টাকা আসে।
এই বিষয়ে পুলিশ জানিয়েছে, বিভিন্ন ওয়েবসাইট ভিত্তিক বাংলাদেশি পর্নোগ্রাফির দিকে নজর রাখছেন পুলিশ। তবে এইসব অ্যাপের কথা নতুন শুনছে তারা। Tanjina Tabassum, news desk.